জ্যৈষ্ঠের দাবদাহেই ঢাকে পড়ল কাঠি। জামাই ষষ্ঠীর দিন হুগলির চুঁচুড়ার ধরমপুরে শুরু হলো মহিষমর্দিনীর পূজা, আর সেই উপলক্ষে একটি মেলাও। সপরিবারে দুর্গামূর্তি নয়, মহিষমর্দিনীর মূর্তি। তার ডান দিকে মহাদেব, বাঁ দিকে গণেশ, লক্ষ্মী, সরস্বতী ও কার্তিক অনুপস্থিত। শোনা যায়, আগে স্নানযাত্রার দিন স্থানীয় ময়রা পুকুরে প্রতিমা বিসর্জন দেওয়া হতো। শোনা যায়, পুকুরটি শুকনো থাকলেও প্রতিমা নিরঞ্জনের সময় নাকি আপনা থেকেই তা জলে ভরে যেত। এখন অবশ্য দশমীতে গঙ্গায় প্রতিমা বিসর্জন দেওয়া হয়। জামাই ষষ্ঠীর দিনে মেয়ে যেমন স্বামী এবং তার বড় ছেলেকে নিয়ে বাপের বাড়ি আসে, সেই রীতি মেনেই এই পুজো শুরু হয়। সময়ের সঙ্গে মেলা বড় হয়েছে, দোকানের সংখ্যাও অনেক বেড়ে গেছে, একশো পঁচাত্তরটি দোকান। এই পুজোয় অন্নভোগ দেওয়ার রীতি নেই, তার পরিবর্তে দেওয়া হয় মালপোয়া। তেমনি এই পুজোয় নেই সন্ধি পুজো। পুজো উপলক্ষে দুস্থ মানুষের মধ্যে তিনশো কাপড় বিতরণ করা হয়ে থাকে।